তো ছেলে পিলে ভিজে ভিজে কাজ করছে, তিনখানা পিলার ছিল, পিলার তিনটা ঢালতে হবে, তার জন্য দেখো ভিজে ভিজে করছে হাওড়া জেলা এটা।
এবার রাজা ধরে আছে কত হলো।
এই দেখো আমরা সব মিস্ত্রিগুলো সব তিরপাল টাঙিয়ে বসে আছি, আর লেবার গুলোকে কিভাবে কষ্ট হচ্ছে।
আস্তে দাঁড়ালি বাবা, আস্তে দাঁড়াবি নর্মাল করে আস্তে দাঁড়া।
আমাদের রুবেল মিস্ত্রি হেলমেট পরে নিয়েছে, খালি গাতে নেংটি মেরে কাজ করছে। তো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই দেখেন কিভাবে পানি টোপাচ্ছে, দেখো।
হাইট হবে। এ আস্তে ঢাল দেবো, আস্তে আস্তে বল।
বল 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 ঝেড়িব
রুবেল ইট লাগাই না, ইট ধর, তোমার সামনে ইট পড়ি, সামনে ইট পড়ি।
না হবে বন্ধ, আর দিব না, ছেড়ে দাও।
এই ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, ওইটা দে, চট সরানো, ওইটা দে।
ওইটাতে ওইটাতে
চট সরকার, চট সরকার, চট।
কি করব, আমরা যেতে পারছি না, লেবারকে দিয়ে করাতে হচ্ছে, তার জন্য এখন এরকম পজিশন নিতে হচ্ছে, কিছু করার নাই।
এই নিচে পড়বে, নিচে পড়বে,
ওই এটা দিও না, এটা দিও না, এটা দিও না।
নিচে বস্তা পড়বে, নিচে বস্তা পড়বে, নিচে বস্তা। এই বস্তা দে, বস্তা তলে, বস্তা তলে, বস্তা দে।